আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের দেশ কৃষিপ্রধান দেশ। এদেশের মাঠঘাটে প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ। আমাদের দেশে ফলে সোনার ফসল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি হাত দিয়ে যেগুলো দেখাচ্ছি এগুলো ভাত শাক। এগুলো শাক হিসেবে বাঙালি খেয়ে থাকে। এই যে বড় বড় গাছ যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো রসুন। রসুনের মধ্যে কৃষকেরা হালি চাড়িয়েছে। হালি এগুলো উঠানোর পর বড় পেঁয়াজ হওয়ার জন্য খেতে লাগিয়ে থাকে কৃষকেরা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাঠের মাঝখানে বড় একটি বট বৃক্ষ হয়েছে, সুন্দরভাবে বেড়ে উঠেছে। এই যে এগুলো হলো হালি, এই যে এগুলো থেকেই বড় লাগানোর পর অন্য জমিতে বড় পেঁয়াজ হয়ে থাকে। এই যে এগুলো রসুন গাছ, রসুনের পাতা অনেক বড় হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো ভাত, এগুলো গৃহপালিত পশুরাও খেয়ে থাকে এবং মানুষও শাক হিসেবে খেয়ে থাকে। আমাদের দেশে মাঠঘাটে বিভিন্ন ফসলের পাশাপাশি ঘাস, শাক, পাতারি হয়ে থাকে। ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেশের প্রাকৃতিক সৌন্দর্য ও ন্যাচারাল বিউটি, সেটাই এই মুহূর্তে আমি আপনাদের মাঝে তুলে ধরছি। ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেশের বর্তমান কৃষকেরা কিভাবে এই তাদের সোনার ফসল ফলানোর জন্য কঠোর পরিশ্রম করে থাকে, সেই দৃশ্যই কিন্তু এই মুহূর্তে আমি আপনাদের মাঝে তুলে ধরছি। এই যে আমাদের দেশের সোনার মাটি, সোনার ফসল, এইসব দৃশ্য এই মুহূর্তে আমি আপনাদের আমাদের দেশের প্রত্যেকটা ফসলই ও ঘাস পাতারি সবগুলোই, সব ফসল ও সব কিছুই কিন্তু সবুজ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এজন্য আমাদের দেশকে সবুজ সোনালি রূপালী দেশ বলা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ঘাস পাতারির সঙ্গে এই ফসল বেড়ে উঠেছে। হালকা বাতাসে দোলা দিয়ে সামঞ্জস্যপূর্ণ রেখে বেড়ে উঠেছে প্রত্যেকটি। যে এখানে অনেক এই ভাতও শাক হয়েছে। এই যে ছোট ছেলে পেলেরাও এই কৃষকের সঙ্গে তাদের এই যে পরিশ্রম করার জন্য সকাল থেকেই কৃষকেরা তাদের কঠোর পরিশ্রম করে থাকে এবং ছোট ছেলে পেলেও এগুলো এসে পরিশ্রম করে থাকে। এই যে এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হালি পেঁয়াজ, এগুলো হালি পেঁয়াজ, ছোট পেঁয়াজ এখানে লাগানো হয়েছে। আমাদের দেশ মাঠঘাট নদী, এই যে এটা দেখতে পাচ্ছেন এটা বিল। এই যে বগেরা বক উড়াউড়ি করছে। বিল ঝিল আমাদের দেশে অনেক ছোট বড় আকৃতির বিল ঝিল হাওর রয়েছে। এই যে ছোট ছেলে মেয়েরা এখানে খেলা করে থাকে। এই বিলের মাঝখানে প্রাকৃতিক সৌন্দর্য মেতে থাকে। ভিউয়ার্স, এই যে কচুরিপানা ভর্তি হয়ে গেছে আমাদের দেশের এই বিলগুলাতে, এই যে দেখতেই পাচ্ছেন বর্তমান মাঠঘাটের যে প্রাকৃতিক সৌন্দর্য। আমাদের দেশের এই মাঠঘাটে কচুরিপানার পাশাপাশি বিভিন্ন লতাপাতা ঘাস। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা জেলেরা মাছ ধরার জন্য ঘুনি বলা হয়ে থাকে, এটা পেতে রেখেছে। ছোট পুঁটি ও ছোট মাছ ধরা পড়ে এই ফাঁদে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আমি নেক্সট ভিডিওয় ফিরবো অন্য কোনো বিষয়ে আলোচনা নিয়ে। Wait and see for next video.